হ্যালো ফ্রেন্ডস, পুজোর আগেই পশ্চিমবঙ্গ সরকার সমস্ত অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য ঘোষণা করলো দারুণ এক খুশির খবর। পশ্চিমবঙ্গে অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মীদের এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে পুজোর বোনাস বাড়ানোর কথা ইতিমধ্যেই বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। এই বিজ্ঞপ্তিতে কি কি বলা হয়েছে, কারা কারা এই বোনাস পাবেন, কারা এই বোনাস পাবেন না এবং নিয়মগুলো কি কি আছে, সমস্ত কিছু বিস্তারিত এই ভিডিওতে জানাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি চ্যানেলে প্রথম হলে প্লিজ সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ডব্লিউবি কন্ট্রাকচুয়াল, যেটি পশ্চিমবঙ্গের একমাত্র তথ্যভিত্তিক চ্যানেল চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য। আঠেরো মার্চ দু হাজার পঁচিশ তারিখে পশ্চিমবঙ্গ সরকারের ফিনান্স ডিপার্টমেন্ট একটি মেমো জারি করে সমস্ত সরকারি কর্মচারী এবং সমস্ত অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মচারীদের পুজোর বোনাস বাড়ানোর কথা ঘোষণা করেন। তো আমরা এখন শুধুমাত্র চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীদের পুজোর বোনাস নিয়ে কথা বলবো। প্রথমে জেনে নেওয়া যাক কোন কোন অস্থায়ী কর্মী বা চুক্তিভিত্তিক কর্মীরা এই পুজোর বোনাস পাবেন। এই বিজ্ঞপ্তি অনুযায়ী যে সমস্ত অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মীরা এক এপ্রিল দু হাজার চব্বিশ থেকে একত্রিশ মার্চ দু হাজার পঁচিশ এই সময়ের মধ্যে কমপক্ষে একশো কুড়ি দিন, মানে কম করে একশো কুড়ি দিন কাজ করেছেন, তারা এই পুজোর বোনাস পাওয়ার যোগ্য হবেন। এই বোনাস পাওয়ার একটি ফর্মুলা আছে, যেটি হলো আপনি এক এপ্রিল দু হাজার চব্বিশ সাল থেকে একত্রিশ মার্চ দু হাজার পঁচিশ সালের মধ্যে মোট যত টাকা আয় করেছেন, মানে মোট যত টাকা রোজগার করেছেন, সেই টোটাল টাকা বারো দিয়ে ভাগ করবেন। বারো দিয়ে ভাগ করলে যা আসবে সেই টাকা আপনি বোনাস হিসাবে পাবেন। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার ধার্য করেছে একজন সর্বোচ্চ ছ হাজার আটশো টাকাই বোনাস পাবেন। অর্থাৎ আপনার হিসাবে যদি বেশি টাকাও হয়, আপনি কিন্তু ছ হাজার আটশো টাকাই পাবেন। এবার জেনে নেওয়া যাক চুক্তিভিত্তিক কর্মীরা কবে এই বোনাস পাবেন। এই সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী সমস্ত মুসলিম অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীরা ঈদ উল ফিতর অর্থাৎ ঈদের আগে এই বোনাসের টাকা পেয়ে যাবেন এবং অন্যান্য সমস্ত অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মীরা পনেরো সেপ্টেম্বর থেকে উনিশ সেপ্টেম্বরের মধ্যে অর্থাৎ দুর্গাপূজার আগেই এই বোনাসের টাকা পেয়ে যাবেন। এবার জেনে নেওয়া যাক এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে পুজোর বোনাস সমস্ত অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মীদের কত টাকা বাড়ালো পশ্চিমবঙ্গ সরকার। আপনাদের জানিয়ে রাখি, গত বছর এই বোনাসের পরিমাণ ছিল পাঁচ হাজার তিনশো টাকা এবং সেটা এই বছর বেড়ে হয়েছে ছ হাজার আটশো টাকা, অর্থাৎ পনেরোশো টাকা বোনাস এই বছর বেড়েছে। এবং গত বছরের মতো এবছরেও সমস্ত নিম্নপদস্থ চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারী থেকে শুরু করে উচ্চপদস্থ সমস্ত চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীরা এই বোনাস পাবেন।
এবং আমি আপনাদের অনুরোধ করব, আপনার পরিবার পরিজন বা আত্মীয় স্বজনের মধ্যে যারা চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারী হিসাবে কাজ করছেন, তাদের এই ভিডিওটি শেয়ার করে জানার সুযোগ করে দেবেন। ভিডিওতে কোথাও কিছু বুঝতে অসুবিধে হলে বা মনে কোনো প্রশ্ন আসলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা প্রত্যেকের কমেন্টের রিপ্লাই করি। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।